Sayan Tuition Centre তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যাদের যাদের LCC English আছে ফোর্থ সেমিস্টারের, আজকের ক্লাসটি তাদের জন্য। তোমাদের সিলেবাসে একটা বিষয় আছে অ্যাডভার্টাইজিং কপিরাইটিং। সেই অ্যাডভার্টাইজিং কপিরাইটিং নিয়ে আজকের ক্লাসটি। দেখো, হোয়াইট বোর্ডে আমি একটি অ্যাডভার্টাইজিং কপিরাইটিং দিয়ে দিয়েছি। তো অ্যাডভার্টাইজিং কপিরাইটিংটা কিসের উপর? এটা হলো ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রামের উপর। এমনই তোমাদের tree plantation program, blood donation blood donation camp, computer centre opening, tuition centre opening, এমন ধরনের কিছু অ্যাডভার্টাইজিং অ্যাডভার্টাইজিং কী করে করতে হয় সেটা তোমাদের দেখাতে হবে। এই দেখো, আমি একটা এই গাছের মধ্যে গাছের মধ্যে এটা একটা গাছ, গাছের মধ্যে plant plant trees save the earth, এটা লিখেছি আমি গাছের মধ্যে। এখানে লিখেছি কি সেভ নেচার, ঠিক আছে। এটা ডান পাশে রাখতে হবে। সবার প্রথমে আমরা একটা বক্স করে নেব। আগেই বলে নিচ্ছি, যে যত করে সুন্দর মানে সুন্দরভাবে প্ল্যানিংটা করতে পারবে প্ল্যানিংটা করতে পারবে তার তার অ্যাডভার্টাইজিংটা সবচেয়ে সুন্দর হবে। তো এখানে কি লিখেছি, a mega a mega tree plantation drive, ঠিক আছে। Come and join us, organise by Pipilika society, W W W dot P P L K dot co dot in. তারপরে ভেনু, ভেনু মানে কোথায় হবে, কোথায় হবে, ফালাকাটা চৌপতিতে হবে। ডেট তারিখ বিশে July two thousand twenty four, সময় time eight A M. Call call করে বিস্তারিত জানতে হলে এই নাম্বারে nine eight three two zero nine eight three two zero. তারপরে নিচের দিকে কোনার দিকে লিখেছি আমি contact us, F F B, WhatsApp এবং ইউটিউব। এমনভাবে সুন্দর করে একটা কোনো রং ব্যবহার করতে হবে না, খাতার মধ্যেই সুন্দর করে এই যে আমি যেমন করে ট্রি প্ল্যান্টেশনের যে একটা অ্যাডভার্টাইজিং করলাম, তেমন করেই কিন্তু তোমাদের অ্যাডভার্টাইজমেন্টগুলো করতে হবে। একদম নিখুঁত এবং সুন্দর, কাটাকাটি চলবে না সেখানে, একটা পাতার মধ্যে রাখতে হবে, কাটাকাটি চলবে না। এটার জন্য আছে দশ নম্বর। বুঝতে পারলাম? আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। Thank you.